দেখতে পাচ্ছেন একটি বিচিত্র গাড়ি দ্রুত গতিতে এগিয়ে আসছে। এই গাড়িটি অনেকেই কৌতূহল নিয়ে দেখেন। গাড়িটির বিশেষত্ব হলো গাড়িটির ব্রেক, অ্যাক্সেলারেটর থেকে শুরু করে সবকিছুর নিয়ন্ত্রণ দুই হাতে, পায়ের কোনো কাজ নেই। কারণ এই গাড়িটির মালিক কমলেশ মল্লিক একজন শারীরিক প্রতিবন্ধী। স্থানীয়দের কাছে কমলেশ কোমল নামেই বেশি পরিচিত। তার শরীরের নিচের অংশ সম্পূর্ণ পক্ষাঘাতগ্রস্ত। নিজের চলাচলের জন্য নিজে চালাবার উপযোগী করে এই গাড়িটি নির্মাণও করেছেন কমলেশ নিজেই। তবে এই গাড়িতে ওঠানামার জন্য সবাই তাকে আন্তরিকতার সঙ্গে সহযোগিতা করেন। কমলেশের কর্মস্থলের নাম শেষ চিকিৎসা। তাই বলে ভাববেন না এটা কোনো হাসপাতাল বা ক্লিনিক। আর কমলেশও কোনো ডাক্তার নন। কমলেশ নানা ধরনের ইলেকট্রনিক্স দ্রব্যের এক সুদক্ষ কারিগর। জানতে চেয়েছিলাম তার এই কর্মস্থলের নাম শেষ চিকিৎসা কেন?
চিকিৎসা হলে মানুষ সুস্থ হয়, ভুল চিকিৎসা হলে আমার মতো অবস্থা হয়। দেখেন, আজ ভুল চিকিৎসার কারণে আমার এই অবস্থা। যেহেতু আমি ডাক্তার না, তাই মানুষের চিকিৎসা করি না। তবে আমিও চিকিৎসা করি, সে হচ্ছে যন্ত্রপাতির চিকিৎসা। মানুষ কোথাও যেটা ঠিক করতে পারে না সেগুলো আমি ঠিক করে দেই। এই জন্য আমার দোকানের নাম দেওয়া হয়েছে শেষ চিকিৎসা।
দুবছর বয়স থেকে শারীরিক প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও কমলেশ কারো করুণায় জীবন না কাটিয়ে নিজের কারিগরি মেধা খাটিয়ে যেমন সুনাম অর্জন করেছেন, তেমনি পিতা মাতা স্ত্রী সন্তান নিয়ে পরিবারেরও সব দায়িত্ব নিজের কাঁধেই তুলে নিয়েছেন, যা এখন অনেক সক্ষম ব্যক্তিকেও করতে দেখা যায় না। তার এই কর্মমুখর জীবন অনুপ্রাণিত করুক সকল কর্মবিমুখ মানুষকে, এটাই আমাদের।